জাল্লিকাট্টু উৎসব কোন রাজ্যের? এ তামিলনাড়ু, বি কেরালা, সি কর্ণাটক, ডি অন্ধ্রপ্রদেশ। জাল্লিকাট্টু তামিলনাড়ুর পোঙ্গল উৎসবের একটি ঐতিহ্যবাহী খেলা, যেখানে প্রতিযোগীরা ষাঁড়ের শিং ধরে তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। এটি সাহস, ঐতিহ্য এবং গ্রামীণ সংস্কৃতির প্রতীক। মানবদেহে রক্ত তৈরিতে কোনটা দরকার? এ ক্যালসিয়াম, বি লোহা, C vitamin D, D iodine. লোহা লাল রক্তকণিকা গঠনের জন্য অপরিহার্য, যা হিমোগ্লোবিন নামক প্রোটিন তৈরি করে। নিচের কোন বাদ্যযন্ত্রটির সাথে উস্তাদ আলী আকবর খান সম্পর্কিত? এ সরোদ, বি সেতার, সি সন্তুর, ডি তবলা। উস্তাদ আলী আকবর খান ছিলেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ভারতীয় বাঙালি সরোদবাদক। তিনি বিশ শতকের অন্যতম প্রধান শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ হিসাবে পরিচিত। আপনার কতগুলো উত্তর সঠিক হল, অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।